আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। দেখুন, এই শবে কদর যখন আসে তখন অনেক মানুষই আপনার প্রশ্ন করে থাকে, জিজ্ঞাসা করে থাকে কি মৌলানা সাহেব, এই শবে কদরের রাতে কত রাকাত নামাজ আদায় করব এবং কোন সূরা দিব, কোন দোয়া পড়ব ইত্যাদি আপনার সওয়াল, আপনার প্রশ্ন আপনার করে থাকে। ইনশাআল্লাহুল আজিজ সেই সম্পর্কে আমি দু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওকে ছেড়ে কেউ যাবেন না, যেহেতু খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলতে যাচ্ছি। দেখুন, সর্বপ্রথমে বলি এই শবে কদরের মার্তাবা ও মর্যাদা কত, তারপরে ইনশাআল্লাহ সেই নিয়ম কানুনগুলো আমি বলবো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পারা নম্বর তিরিশ, তিরিশ পারার মধ্যে যে সূরা কদর যাকে বলা হয়, ওই সূরা কদরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন কি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল লাইলাতিল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, বেশক हमने উতারা কোরআনুল করিম কো ইস লাইলাতুল কদর মে, নিশ্চয় আমি অবতীর্ণ করেছি কোরআনুল করিমকে এই লাইলাতুল কদরের রাতে। সুবহানাল্লাহ, তাহলে কত মার্তাবা এই রাতের। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আর তোমায় क्या মালুম है লাইলাতুল কদর क्या है, তোমাদের কি জানা আছে কি লাইলাতুল কদর কাকে বলা হয়? আল্লাহ রব্বুল আলামিন তারপর বলছেন কি লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, ये जो लाइलातुल कदर की रात है ये हजार महीनों से अफजाल है। সুবহানাল্লাহ, বলা হয়েছে লাইলাতুল কদরের রাত হাজার মাস থেকে আপনার এই এক রাত হচ্ছে উত্তম। হাজার রাত থেকে, হাজার মাসের রাত থেকে এই রাত, একটা রাত হলো সমস্ত সে রাত থেকে উত্তম। যদি কেউ এই রাতকে ধরে যদি ইবাদত বান্দেগি করতে পারে তো সে হচ্ছে লাভবান। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন कि লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহর হুকুমে, আল্লাহর অর্ডারে আসমান থেকে জিবরিল আমিন এবং অন্যান্য ফারিস্তা ওনার সাথে দুনিয়াতে নাজিল হয়, দুনিয়াতে আসে। আসার পরে কি করতে থাকে, প্রত্যেকটা মানুষের জন্যে সালামুন হি হাত্তা মাতলাইল ফজর, প্রত্যেকটা মানুষের জন্য সালামতির ভালাইয়ের দোয়া চাইতে থাকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে, এবং ফজর অবধি ওনারা দুনিয়াতে আপনার থাকেন এবং মানুষের জন্য দোয়া করতে থাকেন। যারা ইবাদতের মধ্যে মগ্ন থাকে তাদের জন্য দোয়া করতে থাকে। অতএব সকলকে বলবো ইবাদত বান্দেগির মধ্যে মগ্ন থাকবেন, কেউ এমনি বেকার সেই দিনকে রাতকে ছেড়ে দিবেন না।
তো এবার আসুন বলি, অনেকে জিজ্ঞাসা করে কি আপনার এই যে লাইলাতুল কদরে কয় রাকাত নামাজ আদায় করব। তো সর্বপ্রথমে বুঝুন কি এই যে নফল নামাজের কোনো রাকাত নাই, কি বারো রেখাত কি চার রেখাত কি দশ রেখাত কি আট রেখাত, কোনো রাকাত নাই। তুলিয়ে তুলুয়ে ফজর অবধি, মানে ফজরের যতক্ষণ পর্যন্ত আপনার তুলু হবে না, মানে ফজর ওয়াক্ত চলে আসবে না, ততক্ষণ অবধি আপনি যত আপনি নামাজ আদায় করতে পারেন কোনো রকমের অসুবিধা নাই, সারা রাত ইবাদত করা যাবে, বুঝতে পারলেন? এক নম্বর কথা। দুই নম্বর কথা, যদি আপনি বলেন কি কোন সূরা লাগাবো, তাহলে এইভাবে আদায় করবেন, ভালোভাবে নিয়মটা বুঝুন। প্রথমে আপনার সুবহানাল্লাহ নিয়ত করার পরে, নফল লাইলাতুল কদর নিয়ত করার পরে আপনি কি করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে সূরা কদর যেটা সেটা পাঠ করবেন অবশ্যই। সেই সূরা পাঠ করার পরে আপনি সেভাবে এক রাকাত আপনি আদায় করবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ শরীফ আপনি কি করবেন তিনবার কমপক্ষে কিংবা পাঁচবার, সাতবার, এগারো বার, এইভাবে কি করবেন যতবার পারেন আপনি আদায় করবেন এবং সালাম ফিরাবেন দুই রাকাতে, আবার দুই রাকাত আদায় করবেন, চার রেখাত যখন হবে পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবেন, আর পঞ্চাশ যে দরুদ আপনার জানা থাকবে, আর পঞ্চাশ বার আপনি তসবি তাহলিল পাঠ করবেন, যে তসবি আপনার জানা থাকবে, কোনো রকমের অসুবিধা নাই। এইভাবে আপনি কি করবেন, আপনারা নামাজ আদায় করুন। তারপরে আল্লাহ পাকের কাছে দিল থেকে দোয়া করবেন, দিল থেকে দোয়া। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস আপনার মিশকাত শরীফের হাদিস, সেই হাদিসে যে দোয়া এসছে, উম্মুল মুমিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রশ্ন করেছিলেন কি ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জানতে পারবো শবে কদর চলে এসেছে তখন আমি কি দোয়া করব? তো নবী বলেছিলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই যে দোয়া কি হে আল্লাহ, তুমি আমাকে, তুমি মাফ করনেওয়ালা, তুমি মাফিকে পছন্দ করনেওয়ালা, তুমি আমাকে মাফ করে দাও। এই যে দোয়াটা, এই দোয়াটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকাকে আপনার শিখিয়ে দিয়েছিলেন। তো সুবহানাল্লাহ, এই দোয়াটা আপনার অবশ্যই অবশ্যই আপনারা করবেন। এভাবে যত ইচ্ছা আপনি নামাজ আদায় করুন ইনশাআল্লাহুল আজিজ, ফজর তুলু হওয়া অবধি, ফজরের ওয়াক্ত না আসা অবধি আপনার নামাজ আপনি পড়তে থাকুন, যত ইবাদত করবেন, বান্দেগি করবেন, আপনার নেকি হবে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেব।